অবশেষে মেগাস্টার Sakib khan এর সাথে পরবর্তী ভিলেন হিসেবে থাকবে Musfiqur farhan। Major এই মুভিটি ইতিমধ্যেই সাড়া ফেলেছে ফেসবুকে। Sakib khan এর এই ছবিগুলা হয়তো আপনি একবার হলেও ফেসবুকে দেখে থাকবেন। তবে এসভিএফ ইন্ডিয়ান কোম্পানি যুক্ত হওয়ার পরই এই মুভিটি মুক্তি পেয়েছে ফেসবুকে। শোনা যাচ্ছে এই ছবিতে ইন্ডিয়ান অনেক অ্যাক্টর এবং ভিলেন হিসেবে থাকবে Musfiqur farhan, সাথে মিমি চক্রবর্তীকেও দেখা যাবে বলে শোনা গিয়েছে। এই প্রথমবার মেগাস্টার Sakib khan Major চরিত্রে অভিনয় করবে। নায়িকা হিসেবে মিমি চক্রবর্তী আর ভিলেন থাকবে Musfiqur farhan, এমনই একটি নিউজ ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে ঈদ ছাড়াই এই মেজর মুভিটি মুক্তি পেতে পারে সম্ভাবনা রয়েছে, অনেক ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে। Sakib khan এর সাথে মিমি চক্রবর্তীকে কেমন মানাবে আর ভিলেন যদি Musfiqur farhan থাকে তাহলে মুভিটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানান।